উচ্চ মাধ্যমিকের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা উচ্চ মাধ্যমিকের পার্ট ওয়ান দিয়ে দিয়েছো, অর্থাৎ থার্ড সেমিস্টার পরীক্ষা দিয়ে দিয়েছো, যেটা কিনা কিছুদিন আগে মাত্র শেষ হয়েছে, গত আটই সেপ্টেম্বরে শুরু হয়েছিল, বাইশে সেপ্টেম্বরে যে পরীক্ষাটা শেষ হয়ে গেছে। এখন তোমরা চতুর্থ সেমিস্টারের জন্য প্রিপারেশন নিচ্ছ। আর এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের মধ্যে নানান রকমের গুঞ্জন তৈরি হয়েছে, নানান জিজ্ঞাসা তৈরি হয়েছে এবং সেই অনুযায়ী বিভিন্ন ভিডিওতে তোমরা কমেন্ট করছো। তার মধ্যে অন্যতম একটা বিষয় যেটা বারবার তোমরা জানতে চেয়েছো বিভিন্নভাবে, সেটা নিয়ে আজকে আলোচনা করতে চলে এসেছি ছোট্ট এই উপস্থাপনার মধ্যে দিয়ে। তোমাদের এই থার্ড সেমিস্টারের যে পরীক্ষা সেটা ছিল কি এমসিকিউ কোশ্চেনের ওপরে পরীক্ষা এবং ভারতবর্ষে প্রথম পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে তৈরি করা যে সেমিস্টার পদ্ধতি, সেই পদ্ধতিতে ওএমআর সিটে ফার্স্ট টাইম উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তো এই পরীক্ষা নিয়ে একদম শুরু থেকেই নানান রকম জল্পনা কল্পনা চলছিল। পরীক্ষা শুরু হওয়ার পরেও নানান কারণে নানান বিতর্ক তৈরি হয়েছে এবং সেটা এড়ানোর জন্য নানান ব্যবস্থাপনা নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বোর্ডের তরফ থেকে, বৈঠকও হয়ে গেছে। তো এই যে সেমিস্টার সিস্টেমে তোমাদের ওএমআর সিটের পরীক্ষা, সেই ওএমআর ফিলিংয়ের ক্ষেত্রে অনেকগুলো ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল বোর্ডের তরফ থেকে গাইডলাইন আকারে। তো সেইগুলো তোমাদেরকে কিন্তু এই এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলের তরফ থেকে তোমাদেরকে আগেই জানিয়েছিলাম, সেই মোতাবেক তোমরা পরীক্ষাও দিয়ে চলে এসেছো। কিন্তু বিভিন্ন জায়গায় কিছু কিছু ভুল তোমরা করে ফেলেছো, যার জন্য বারবার বিভিন্ন ভিডিওতে এসে তোমরা কমেন্ট করছো এবং জানতে চাইছো সেক্ষেত্রে কি হবে। যেমন তোমাদের ওএমআর ফিলিংয়ে যেটা একটাই মাত্র শর্ত ছিল, মানে তোমাদের যেটা করণীয় ছিল, সেখানে কোনো কিছু লেখার প্রয়োজন নেই, কিচ্ছু করার দরকার নেই, শুধুমাত্র কোশ্চেন বুকলেট পড়ে যেটা সঠিক উত্তর হবে সেই জায়গায় তোমার চারটে যে অপশান রয়েছে সেটাকে ফিল করা, যেটা সঠিক হবে সেখানে ফিল করে দেওয়া, এবিসিডির মধ্যে যে অপশানটা হবে সেইটা। তো এই শর্তটাই শুধুমাত্র তোমাদের জন্য ছিল। এবার ফিলিংয়ের জন্য বলা হয়েছিল কি ব্ল্যাক বল পেন বা ব্লু বল পেন ব্যবহার করতে হবে এবং সার্কেলটা যেন ঠিকঠাক করে হয়। সেখানে কিছু তোমাদের ডেমো দিয়ে দেওয়া হয়েছিল যে শুধুমাত্র রাইট দিয়ে দিলে এরকম হবে না, অর্ধেকটা ফিল করলে এরকম হবে না, বা বেশ কিছুটা ফিল করেছো কিন্তু অনেকটা ফাঁকা থেকে গেছে এরকমও হবে না, রাইট কোনটা হবে সেটাও কিন্তু দেওয়া ছিল ওএমআর এর পিছনে বা তোমাদের অ্যাডমিটের পিছনে, বা আমরা তো দেখিয়েইছি বিভিন্ন চ্যানেল তোমাদের জন্য সেই উপস্থাপনা নিশ্চয়ই দেখিয়েছে। এমনকি বোর্ডের তরফ থেকে তৈরি হওয়া যে ইউটিউব চ্যানেল সেখানেও কিন্তু বোর্ড সভাপতি ডিটেলস একটা ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলেন, তোমরা প্রত্যেকেই হয়তো সেটা দেখেছো। তো এরপরেও পরীক্ষার সময় যখন তোমার ভেতরে একটা উত্তেজনা কাজ করছে, একটা টেনশন কাজ করছিল, সেই সময়তে ফিল আপ করতে গিয়ে কারোর কারোর কিছু কিছু ক্ষেত্রে ভুল হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, যেহেতু তোমাদের এই ওএমআরগুলো মেশিনে চেক হবে, তাহলে কি হবে, সেটা কি বাতিল?
এটা হচ্ছে বড় একটা প্রশ্ন, আর সেই প্রশ্নের উত্তরটাই নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো এই যে তোমরা থার্ড সেমিস্টারে পরীক্ষা দিয়েছো, সেখানে একটা বড় সুখবর হলো কি, এইবারের পরীক্ষায় সব থেকে কম মাত্রায় আরএ হয়েছে। এর আগে বিগত বৎসরগুলোতে দেখা গেছে প্রচুর পরিমাণে খাতা আরএ হয়েছে। সেখানে কারণ হিসেবে ছিল যে ইলেকট্রনিক্স গেজেট যেগুলো ব্যবহার নিষিদ্ধ ছিল সেগুলোর ব্যবহার ছাত্রছাত্রীরা করেছে লুকিয়ে চুরিয়ে, যেমন তার মধ্যে অন্যতম হচ্ছে মোবাইল ফোন। তারই সঙ্গে সঙ্গে পরীক্ষা কেন্দ্রে ইনভিজিলেটরের সঙ্গে একটা অন্য রকমের আচার আচরণ করা, যেটা একেবারেই শোভনীয় নয়, সেই সমস্ত কারণে বিগত বৎসরে দেখা গেছে বহু খাতা আরএ হয়েছে। কিন্তু তোমাদের জন্য সুখবর হচ্ছে এটাই যে এই বৎসরের পরীক্ষায় কিন্তু আর এর সংখ্যা একেবারে নেই বললেই চলে। মাত্র তিনটে খাতা আরএ হয়েছে অল বেঙ্গলের মধ্যে, তার মধ্যে দুটো হচ্ছে মোবাইল সংক্রান্ত কারণে মোবাইল ধরা পড়েছিল, আর একটা যেটা হচ্ছে ইনভিজিলেটরের সঙ্গে খারাপ আচরণের কারণে। এটা অবশ্যই একটা ভালো দিক। এইবার এই সংখ্যাটা হঠাৎ করে এত কমে গেল কেন? যেখানে বিগত বছরে দেখা গেছে, আমি যদি দু হাজার পঁচিশের কথা বলি তাহলে সেখানে প্রায় দুশো অষ্টআশি জনের খাতা কিন্তু আরে হয়েছিল। তারও আগে চব্বিশের যদি কথা বলি সেখানে দেখা গেছে একশো চুয়াল্লিশ জনের খাতা আরে হয়েছিল। তাহলে এই সংখ্যাটা এত কমে যাওয়ার কারণ শুধুমাত্র তোমাদের এই ওএমআর এ এমসিকিউ টাইপ প্রশ্ন হওয়ার কারণ। মানে কেন বলছি এই কথা? কারণ এখানে প্রশ্নের কোথাও কোনো নকল করে নিয়ে আসার ব্যাপার নেই। যেখানে দু চার লাইন লেখার ব্যাপার থাকতো সেখানে কিন্তু পরীক্ষার্থীদের মধ্যে নকল করার একটা সম্ভাবনা বা টেন্ডেন্সি দেখা যেত। তো এখানে তোমার কোনো কিছুই কিন্তু নকল করার ছিল না, সুতরাং সেই দিক থেকে অনেকটাই কিন্তু রেস্ট্রিক্টেড হয়ে গেছে পুরো ব্যাপারটা। আর পরীক্ষার আগে আগে এত বেশি সম্প্রচার করা হয়েছিল যে জলছাপ দেওয়া থাকবে, নির্দিষ্ট কোড দেওয়া থাকবে, যেখান থেকে যেভাবেই কোশ্চেন লিক করার হোক না কেন সেটা ঠিক ধরা পড়ে যাবে। বিগত বৎসরেও সেটা দেখা গেছে। তো এই সমস্ত কারণে স্টুডেন্টদের মধ্যে কিন্তু সেই প্রবণতাটা একেবারেই ছিল না। তো এটা একটা অবশ্যই ভালো দিক। এইবার যে বিষয়টা নিয়ে আসলে আমরা কথা বলছি সেই জায়গাটায় আসি। তোমরা তোমাদের যে জায়গাগুলো ফিল আপ করেছিলে এক থেকে পাঁচ পর্যন্ত, আর তারপরে ছয় সাতের কলামটা ইনভিজিলেটারে ফিল আপ করার কথা ছিল, আর আটের দাগে তোমরাই ফিল আপ করবে সেটা অ্যান্সার হিসাবে। তো এক থেকে পাঁচের মধ্যে সেখানে তোমাদের কি ছিল? রোল নাম্বার ছিল, roll number, registration number, question booklet number, এইরকম বেশ কিছু কিন্তু ব্যাপার ছিল। তারপর তোমার সাবজেক্ট ছিল আর সিগনেচার ছিল। এই রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার বা কোশ্চেন বুকলেট এইগুলো করতে গিয়ে অনেকের ক্ষেত্রে কিন্তু সমস্যা হয়েছে। অনেকে জানিয়েছো যে একই দাগে দুটো গোল পাকিয়ে ফেলেছো, কারোর কারোর ক্ষেত্রে হালকা দাগ পড়ে গেছে বাইরের দিকে, মানে যতটা রাউন্ড করার কথা তার পাশে দাগটা পড়ে গেছে, যেগুলোর ক্ষেত্রে কিন্তু আগে জানানো হয়েছিল যে ওএমআরটা বাতিল হয়ে যাবে, মেশিনে যেহেতু চেক হবে সেই কারণে।
তো এইখানেই উঠছে প্রশ্ন, অনেকের ক্ষেত্রেই যেহেতু এটা হয়েছে, কারণ তোমরা তো বিভিন্ন জন এসে কমেন্ট করছো, কমেন্টে এসে জানাচ্ছ, সেই কারণে এটা বোঝাই যাচ্ছে যে তোমাদের অনেকের মধ্যেই কিন্তু এই জিনিসটা ঘটেছে। তুমি কমেন্টে জানাও যে তোমার কোনো একটা সাবজেক্টের ক্ষেত্রেও এরকম কিছু হয়নি তো? আর যদি না হয় তাহলে তো খুবই ভালো। যাদের যাদের হয়েছে তাদের জন্য বলি যে ওএমআর বাতিল হয়েছে এই যে ব্যাপারটা, এটার ক্ষেত্রে যেমন সংসদের তরফ থেকে আগে জানানো হয়েছিল যে কি কি ক্রাইটেরিয়া রয়েছে, সেই অনুযায়ী এই যদি একই দাগে দুটো গোল হয়ে গেছে বা ঠিকঠাকভাবে ফিল আপ করা হয়নি, সেক্ষেত্রে অবশ্যই ওএমআরটা বাতিল হয়ে যাওয়ারই কথা। কিন্তু পরীক্ষার আগে আগে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি তিনি একটা প্রেস কনফারেন্সে এরকমই জানিয়েছিলেন, সাংবাদিক বৈঠকে জানিয়েছিলেন যে এখানে শুধুমাত্র মানে অন্যান্য কম্পিটিটিভ পরীক্ষায় এরকম কোনো ব্যবস্থা থাকে না, শুধুমাত্র মেশিনেই চেক হয়। কিন্তু এই বছর ভারতবর্ষের মধ্যে যে প্রথম উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে ওএমআর পরীক্ষা হচ্ছে, সেখানে বেশ কিছু মানে মাল্টিপল লজিক্যাল যে ব্যাপারগুলো সেগুলো দেখা হবে, লজিক্যাল চেকিং করা হবে। মাল্টিপল লজিক্যাল চেকিংয়ের কথা কিন্তু তিনি আগেই জানিয়েছিলেন সাংবাদিক বৈঠকে। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে তোমার প্রথমে খাতাটা চেক হয়ে গেল, ওএমআরটা চেক হয়ে গেল, সেখানে মেশিন দ্বারা কোনো কারণে রিজেক্টেড হয়ে গেল, বাদ হয়ে গেল। তারপরেও এমন বেশ কিছু সফটওয়্যার সেখানে আপলোড করা থাকবে যেখানে কি কারণে বাদ হলো বা কত দূর পর্যন্ত তোমার সেই খাতাটাকে নেওয়া যাবে, সেটাকে অ্যাপ্রিসিয়েট করা যাবে, সেই কারণে কিন্তু এইরকম মাল্টিপল লজিক্যাল চেকিংয়ের ব্যবস্থা করা হয়েছে সংসদের তরফ থেকে। সুতরাং তোমরা যারা যারা ভাবছো সামান্য একটু বেরিয়ে গেছে, তাদের চিন্তার কোনো কারণ নেই। যারা ভাবছো যে সই করতে গিয়ে একটু কোথাও দাগ পড়ে গেছে, সেটা নিয়েও কোনো কিছু ভাবনার নেই। যারা বলছিলে, মানে অনেকেই জানাচ্ছিলে একটা সার্কেল করেছো আর একটা সার্কেল করতে গিয়ে পেনের দাগ দুটোর মাঝখানে একটু এসে গেছে, সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম বাতিল হওয়ার কথা নয়। এইবার অ্যান্সার করতে গিয়ে তুমি ধরো সাতের দাগের প্রশ্ন, সেখানে এবিসিডির মধ্যে দুটো সার্কেল করে চলে এসেছো বি আর ডি, সেক্ষেত্রে কিন্তু তুমি ওটার কোনোটাই নাম্বার পাবে না, মানে তুমি সঠিকটাও হয়তো সার্কেল করেছো, ভুলটাও করেছো, সেক্ষেত্রে কিন্তু ওটা বাদ। আর তোমার ওএমআর এর ওই ফার্স্ট পোর্শনটা এক থেকে পাঁচ ফিল আপের ক্ষেত্রে যদি কোনো রকম সামান্যতম ভুল ত্রুটি তুমি করে এসে থাকো, তাহলে কিন্তু সেটা মার্জিত হয়ে গেলেও যেতে পারে, মানে সেটা অবশ্যই চেকিং করে দেখা হবে যে কতদূর পর্যন্ত সেটা নেওয়া যেতে পারে, কি ধরনের ভুল, তার জন্যই নির্দিষ্ট সফটওয়্যারের কথা বোর্ড সভাপতি জানিয়েছেন আগেই, এবং সেখানে এই চেকিংয়ের মাধ্যমে মাল্টিপল যে চেকিংয়ের কথা বলা হয়েছে তার মাধ্যমে কিন্তু তোমার সেটা বাতিল না হওয়ার সম্ভাবনাটাই বেশি। আশা করছি তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়েছো। তো এইরকমই গুরুত্বপূর্ণ উপস্থাপনার সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তোমরা কমেন্টে জানাও তোমাদের কাছে আর কি প্রশ্ন রয়েছে, তার অবশ্যই সদুত্তর নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব।